দোয়ায় আবারও দু একদিন পরে আবারও কলা বাগানে আসছি। কিছু কলার থোড় কাটতে আছে, সেগুলো কাটবো আর আপনাদেরকে আমার দেখাবো আবারও। এই যে পাশের পানিগুলো কমে গেছে অনেকগুলো, কিছু কলা কাটা পড়বে এবং কিছু কলা বার বের হচ্ছে, এগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথেই থাকুন। লাইভটা লাইভটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন, ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এই দেখুন আমার কলা বাগানের, এই দেখুন থোরটা কাটা লাগবে, থোরটা কাটবো। থোরটা কেটে দিলাম। আরও কয়েকটা থোর কাটার লাগবে, এর জন্য আসছিলাম ভিয়ে থোর কাটবো এর জন্যে। এই দেখুন পাশে পানি অনেক কমে গেছে, অনেক বাড়ছিল পানি আবার কমে গেছে। এই যে পুকুরের পানি আর বাগানে পানি এক সমানে হয়ে আছে। এই দেখুন কলার থোড়গুলো কাটা লাগবে। কত সুন্দর কলার ক্যান বের হয়েছে। এগুলোতে আবার কিছুদিনের ভিতরে আবার বীজ দিতে হবে। এই দেখুন কত সুন্দর কলা বের হয়েছে, নতুন নতুন কলার কেন বের হয়েছে। কত সুন্দর লাগছে দেখতে, আল্লাহ নিয়ামত কত সুন্দর। এই যে এগুলো কাটছিলাম, যে এগুলো কেটে ফেলতে হবে, মেলা বড় বড় হয়ে গেছে ক্যান, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা কেটে ফেলতে হয় তো এর জন্য কেটে ফেল দিচ্ছি, না হলে পরে সমস্যা হয়।
আর আপনারা সবাই কেমন আছেন, আমার লাইভটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। অনেক দিনের ভেতরে আপনাদেরকে আমার কলা বাগান তো দেখাচ্ছি, যে আজকেও দেখাচ্ছি, আপনারা দেখেন যে পাশে পানি ছিল, আজকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে পানি নাইকো, পানি শুকে গেছে। আর কিছু কলার থোড় কাটা লাগবে, থোড় কাটছি, আপনারা চিনেন কিনা জানেন না যে এটা হলো থোড়, এটা থোড়, এটা মানুষ খায়। এই এটা হলো সাগর কলা, এটা মানুষ খায়, কেউ খায় না। আবার বেশিরভাগ কলার যে জিন কলা আছে, জিন কলার থোড় ভালো লাগে, আনাজে কলার থোড় ভালো লাগে খেতে। আপনারা কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই কেমন আছেন সেটাও জানাবেন। এই দেখুন কত সুন্দর আল্লাহর নিয়ামত, কত সুন্দর কলা ধরে আছে। যদি লাইভটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে, যেন অন্যরা দেখতে পারে, অন্যরা দেখতে পারে। আর আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন আমি আরও বড় হতে পারে। আপনাদের ছোট ছোট ভালোবাসা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এই যে এই কলাটা দু একদিনের ভিতরে কাটা পড়বে, এটা এই কলাটা কয়েকদিনের ভিতরে কাটা পড়বে। আরও কিছু কিছু কলা আছে কাটা পড়বে। আপনাদেরকে গোটা ভিটা দেখায়, আপনারা দেখুন কত সুন্দর খালি কলার ক্যান হয়ে আছে গাছে, আল্লাহর নিয়ামতের ফল। এই দেখুন কত সুন্দর কলা ধরে আছে, দেখছেন কত বড়টা ক্যান, নতুন ক্যান বের হয়েছে। আপনারা আমার লাইভটা কে কোথায় থেকে উপভোগ করছেন সেটা অবশ্যই জানাবেন। এই দেখুন কলা, আজকে কয়েকদিন পরে আপনাদের সামনে লাইভে আসছি, আপনারা দেখুন কত সুন্দর কলা।
ক্যাঙ্গো গোড লাইট লাইভ রুডেল জুস। হ্যালো হাই ভাই, আপনি কেমন আছেন? কেমন আছেন আপনি? আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের ছোট ছোট ভালোবাসা প্রয়োজন, আপনাদের ছোট ছোট ভালোবাসা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনারা সাপোর্ট করবেন আমাদেরকে। দেখুন এটা হলো আমাদের এলাকা, এটা বড় একটা বাগান। এই বাগানে মানুষ সুতা পাকায়, যে যেসব দড়ি রসা আপনারা ব্যবহার করেন শহরে যারা এ করেন। এই দেখুন দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন এখানে পাকাচ্ছে। এই দেখুন এগুলো সুতো পাকাচ্ছে হাতে হাতে করে নিয়ে, সুতোগুলো মেশিন বানানো আছে, মেশিন দিয়ে ইয়া করছে। দেখুন কি বলতে মন যাবে, এভাবে জালটা কিভাবে ইয়া করে রাখছে। মানুষ এতটাই খারাপ, কিছু বলা যায় না এদেরকে। এমন এমন সময় এমন এমন কাজ করে বস, মানুষ রাগ হবে না? মানে যতই মানা করে মানুষের, ততই দেখি যে আমার বিয়ের দিকে বেশি নজর দিই, মানে গাছপালা কাটাকুটি করে, পাতা কাটে একযোগ্য করে, এগুলো কাটা কি ঠিক তাই বলেন তো? এই দেখুন কত সুন্দর কলা। এই দেখেন আমার মাথার উপরে যে কলাটা দেখছেন, এই দেখেন এই কলাটা, এই কলা গাছের থোড় খাওয়া যায়। যে থোড়ে থোড় দেখালাম, যে জিনিসটা দেখাইলাম খানিক আগে, ওই জিনিসটা মানে জিন কলার খাওয়া যায়, আনাজি কলার খাওয়া যায়, চাপা কলা খাওয়া যায়। আর সাগর কলার খেতে অতটা ভালো হয় না, কিন্তু মানুষ খায়, যারা খায় তারা খায়। এগুলো সব কলা কাটছি গত হাটে। আমাদের দিকে শনিবার শনিবার আর মঙ্গলবার হাট, বড় হাট। আর এমনিতে মানে হাট চলে ধরেন সোমবার আর শুক্রবার।
এগুলো গাছ কেটে ফেলতে হবে। দেখছেন কত মোটা মোটা গাছ হয়েছে, কত জোর পাইছে। এই দেখেন কলা। আপনাদের ছোট ছোট ভালোবাসা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনাদের আপনাদের আপনারা কি কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। হাই মুরগি দা, হা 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 হ্যাঁ, এই যে এই জিনিসটা আপনাদেরকে দেখালাম, এই জিনিসটা কাটছি। এই জিনিসটা কলা থোড় থেকে বের হয়ে গেছে, মানে কলা বের হওয়া পূর্ণ হয়ে গেছে, এর জন্য আর কলার কোনো ইয়া নেই। দেখুন এগুলো ফুল, এগুলো এমনি এমনি মরে যাবে আর এগুলো পড়ে যাবে। আর এইগুলো যেগুলো কলা হওয়া সেগুলো কলা হয়ে গেছে, ওটা সুন্দর করে কেটে দিতে হবে। এটা কেটে দেওয়া হলো, এটা আর সমস্যা হবে না এটা দিয়ে। আর এই যে এই জিনিসটা খাওয়া হয়, এই জিনিসটা মানুষ খায়। সব কলার খাওয়া হয় না, কিছু কিছু কলা খাওয়া হয়, কিছু কিছু কলা খাওয়া হয় না। হ্যাঁ হ্যাঁ, মুরগি ঢুকছে কিছু কলা বাগানের ভিতর, মুরগিগুলো খেদাইতে হচ্ছে। ভাই হ্যাঁ শোন, হাই হ্যালো ভাই, আমি একটু মানে ইংরেজিতে একটু কাঁচা তো, এর জন্য আপনাদেরকে সব কিছু পড়ে শোনাইতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না। আপনাদেরকে আপনাদের যদি লাইভটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, যেন আপনাদেরকে আবারও অন্যান্য ভিডিও দেখাইতে পারি বা আপনাদেরকে আমার কলা বাগানটা ভালো করে দেখাইতে পারি আবার।
প্রায় কলা বাগানের কাজ শেষ, কিছু কিছু কলার ক্যান থোর বের হতে দেরি আছে, যেগুলো বের হবে আরও অনেকখানি, এগুলো বের হতে হবে। এগুলো বের হলে আর আর একটু বের হলে কাটবো। এগুলো এখনও কাটার সময় হয়নি, যে এইগুলো এখনও কাটার সময় হয়নি, এগুলো কাটতে সময় লাগবে এখনও আরও কিছু। এগুলোতে বীজ দিছিলাম গত শুক্রবারে, আবারও দেখা যাক কিছু দু একদিনের ভিতরে আবার বীজ দেওয়া লাগবে। পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আবারও বলছি আপনাদেরকে, আমার লাইভটা ভালো লাগলে, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর পাশে আরেকজন আর দেখার সুযোগ করে দিবেন, যেন আরও মেলাজন দেখে। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আমি এখন ভি থেকে বের হয়ে যাচ্ছি, বাসায় দিকে যাব। বাসাতে বাসায় যাব, বাসাতে কেউ নাইকো, আমরা ডাক্তারখানা গেছে, আমাকে বাসায় যাওয়া লাগবে। শেষবারের মতো আবারও কয়েকদিনের ভিতরে ভিটা আবার দেখাই। আপনারা দেখছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি আরও বড় হতে পারি। আপনাদের ভালোবাসা প্রয়োজন। আর আমার চ্যানেলে যারা নতুন আসবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে অল বেল বাটনটা চাপ দিয়ে ধরে অলটা ক্লিয়ার করে দিবেন। অলে চাপ দিবেন, দেখবেন যে আপনার আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে, আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই। আর আপনাদের সাপোর্ট লাগলে আমারে জানাবেন, আমি অবশ্যই আইডিতে যেয়ে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। আর আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন, আপনাদের সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এখন আমি বাসার দিকে রওনা দিছি।
আপনাদের সাপোর্ট দরকার, আপনারা আমাদের একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি ছোট ইউটিউবার, আমার জন্য আমাকে আরও বেশি বেশি করে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমার সাপোর্ট মানে আমি একটু উপকার হবে, আমার উপকার হবে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এই ভি যে জমিটা নিয়েছি জমিতে যেন কাজ করতে পারি। ভাইয়া আমার আমাদের চ্যানেলের নাম কে কাজীপন। ভাইয়া আমি ইংরেজি অতটা ভালো পারি না। পরশ খান, এই তো কলা বাগানে গেছিলাম, আসছি।
কি খবর?
ভাইয়া তুমি যেখান থেকে লেখো না কেন আমি দুঃখিত, আমি ইংরেজি পড়াটা তো ভালোভাবে জানি না। সবাইকে ধন্যবাদ। এই দেখুন আমার বাসার সামনে চলে আসছি, এটা আমার বাসা, আমার বাসার সামনে চলে আসছি। এখন বাসায় ঢুকবো, বাসায় কেউ নাই খো, আম্মুরা সবাই আমার ছোট ভাই নিয়ে ডাক্তারখানা গেছে। আমরা হলো মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমরা হলো মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমাদের অতটা বড় বাড়ি না, অতটা ইয়াও না। আমাদের এইটা হলো আমাদের বাড়ি ঘর রুম। এটা হলো আমাদের গোসলের জায়গা। মোটর আছে, পানি তোলা থাকে। আমরা ওখানে এই পানিটা দিয়ে সবাই গোসল করি। আপনারা কি কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন।
হাই হ্যালো ভাইয়া, আপনারা একটু আমাদের সাপোর্ট করবেন বেশি বেশি করে, আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনারা আমাদের বেশি বেশি করে সাপোর্ট করবেন। আহ আহ সই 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 আ আ এই দেখুন আমাদের বাসার মুরগি, এগুলো আমাদের মুরগি, যে ছাগল আছে, যে মুরগি, যে ছাগল, সব কিছুই আছে ইনশাল্লাহ। আমরা সবাই সব জিনিসই বাসায়, প্রায় সব জিনিসই আমাদের বাসায় পোষা। এই এক দুইটা হাঁস আছে, তারপরে বারোটা চীনা বতক আছে, রাজহাঁস আছে, বতক আছে, সব রকমের মানে পশু টশু পুষি, সমস্যা নাই, বাসাতে পোষা। এখন একটু চাতালে উঠবো, আমার চাতালে কিছু পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো দেখবো কেমন আছে। আপাতত দেখছি একবার, একটু পচে গেছে, জায়গা জায়গা থেকে কিছু পেঁয়াজ নামাইছি, আবারও দেখতে হবে, এক সাইড বাকি আছে, গুলো দেখবো, দেখে নেমে বরকির জন্য, ছাগলের জন্য পাতা কাটবো। ছাগলের জন্য পাতা কেটে ছাগলকে খাওয়াইতে হবে, আর তারপরে আমার গোসল গোসল করে নামাজে যেতে হবে। এখন বাজে হলো বারোটা বাহান্ন। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার লাইভটা বা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর পাশে লাভ লাইট আছে, আপনারা বেশি বেশি করে লাভ লাইট করবেন, লাভ লাইট দেবেন। আর লাইভটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আসবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, যেন আমার নতুন নতুন ভিডিও যেন পান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।